দর্শক, গলাটি কাটিং করার জন্য সর্বপ্রথম আমি বক্রম নিয়েছি। দর্শক, গলার ছড়ানো অনুযায়ী বক্রমটা নিতে হবে। নিয়ে এই বক্রমটাকে মাঝখানে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এরপরে আমি গলার লম্বা অনুযায়ী, গলা যতটুকু মাপ, গলার মাপ অনুযায়ী একটা মার্ক করে দেখেন আমি উপরে একটা মার্ক করলাম, নিচে একটা মার্ক করলাম। এখানে একটা বক্স তৈরি করে নেব সাড়ে তিন ইঞ্চি ছড়ানো দিয়ে, সাড়ে তিন ইঞ্চি অর্থাৎ সাত ইঞ্চি গলার ছড়ানোটা হবে। এখানে একটা বক্স তৈরি করে নেব। এরপরে সমান মাঝখানে একটা মার্ক করে নেব। এরপরে দেখেন একদম নিচের কোণা থেকে ঠিক এইভাবে একটু হালকা রাউন্ড ভি শেপ দিয়ে নেব। দর্শক, এখন গলার পট্টিটা কতটুকু চওড়া রাখতে চান সেই অনুযায়ী একটা মার্ক করে নিয়ে এরপরে গলার পট্টিটাকে কাটতে হবে। দর্শক, এভাবে গলার বক্রমটাকে কাটিং করে নেয়ার পরে এই বক্রমটা আমি এখন একটা কাপড়ের মধ্যে বসিয়ে নেব। আমি একটা কাপড় নিয়ে এখন এই বক্রমটা কাপড়ের উপরে বসিয়ে সেলাই দিয়ে লাগিয়ে নেব। এইভাবে গলার শেপ অনুযায়ী ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। দর্শক, এরপরে সাইড থেকে এক্সট্রা কাপড়গুলোকে কাটিং করে নিতে হবে। এরপরে যতটুকু কাপড় আমি বাড়তি রেখেছি সেই কাপড়টাকে মুড়িয়ে বক্রমটাকে সেলাই দিয়ে নিতে হবে। দর্শক, এভাবে বক্রমটাকে কাপড়ের উপরে বসিয়ে নেওয়ার পরে এখন মাঝখানে একটা ভাঁজ দিয়ে নিব, উপরে একটা কাটিং মার্ক করে নেব। এখন এই গলার ভাঁজ অনুযায়ী এবং বডির যে সামন পাটটা আছে সেটাকেও ঠিক মাঝখানে একটা ভাঁজ দিয়ে নিব। এইভাবে ভাঁজ দিয়ে নিয়ে উপরে কাটিং মার্ক করে নিব। এখন বডির কাটিং মার্ক এবং গলার কাটিং মার্ক এবং মাঝখানের ভাঁজ একসাথে সমানভাবে করে একটা সেলাই দিয়ে বসিয়ে নেব। দর্শক, এই সেলাইটা দেওয়ার একটাই অর্থ, গলাটা যেন এদিক সেদিক সরে না যায়। এখন একদম বক্রমের নিচ দিয়ে এই সেলাইটা বক্রমের নিচ দিয়ে দিয়ে দিতে হবে।
দেখুন, এই সেলাইটা দিয়ে নেওয়ার পরে এখন যেটা করতে হবে, ভিতর থেকে এক্সট্রা কাপড়গুলোকে কাটিং করে ফেলে দিতে হবে। দর্শক, আমি একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এই হাই নেক গলাগুলো, হাই নেক গলা বলেন অথবা আপনি হাফ কলার বলেন, এই কোনাগুলোকে একটু কাটিং করে দিতে হবে। কাটিং করার সময় একটু খেয়াল রাখবেন যেন সেলাইটা কাট কেটে না যায়। এরপরে গলার পট্টিটাকে ভিতরের দিকে ঘুরিয়ে নিতে হবে। একটু হাতের নখ দিয়ে একটু চাপ দিয়ে শেপ দিয়ে নিব। আপনি চাইলে আয়রন করেও নিতে পারেন। দর্শক, গলার একদম মুড়ি মুড়ি একটা চাপ সেলাই দিয়ে দিব। দেখুন, গলার একদম মুড়ি মুড়ি আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দর্শক, এই সেলাইটা দিয়ে নেওয়ার পরে আমার সামন পাটের গলাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এখন আমি পিছন পাটের সাথে দেখেন এভাবে বসিয়ে আমি কাঁধের সেলাইটা দিয়ে নেব। কাঁধের সেলাইটা আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। দর্শক, এভাবে সেলাই দিয়ে নেওয়ার পরে এখন যেটা করতে হবে, আমি এখন কলারটা আমার কতটুকু লাগবে, গলাটাকে ঠিক এইভাবে ভাঁজ করে দেখেন, এইভাবে ভাঁজ করে আমি পিছনের এই অংশ থেকে এই কোনা পর্যন্ত মাপ দিয়ে নিব। আমার বক্রমের বক্রম দিয়ে আমি যে কলারটা কাটিং করব সেটা কতটুকু কাটিং করব। এখানে আমি একটা বক্রম কাটিং করে নিলাম, এটাকে ডাবল ভাঁজ করে নিব এবং গলার মাপ অনুযায়ী এটাকে ভাঁজ দিয়ে দেখেন আমি একটা মার্ক করে নেব। আপনার এই মাপটা যতটুকুই হোক না কেন গলার সাথে মাপ দিয়ে নেবেন। আমি কলারের চওড়াটা দেড় ইঞ্চি পরিমাণে কাটলাম এই বক্রমটা। এরপরে কলারের মাথাটা আপনি চাইলে রাউন্ড দিতে পারেন এবং আপনার পছন্দ মতো সোজাও দিতে পারেন, সেটা আপনার পছন্দ। তো আমি এটাকে রাউন্ড দিয়ে নিয়ে নিলাম। দর্শক, এখন এই বক্রমটাকে আমি একটা কাপড়ে বসিয়ে নেব। দেখুন, এখানে কামিজ কাটিংয়ের পরে অনেক টুকরো কাপড় বের হয়ে যায়, সেখান থেকে একটা টুকরো নিয়ে আমি বক্রমটাকে ঠিক এইভাবে রাখবো এবং রাউন্ড যে অংশটা আছে সেই রাউন্ডের অংশটার একদম মুড়ি মুড়ি একটা সেলাই দিয়ে নিয়ে নেব। চতুর্দিকে চতুর্দিকে একদম মুড়ি মুড়ি একটা সেলাই দিয়ে বক্রমটাকে আমি লাগিয়ে নিলাম। আপনি চাইলে যদি পেস্টিং দিয়ে করেন সেক্ষেত্রে এই সেলাই দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এরপরে রাউন্ড যে অংশটা আছে সেখান থেকে বাড়তি কাপড়গুলোকে বক্রমের সমান করে কাটিং করে নিতে হবে।
এখন আমি যে পাইপিংটা করেছি সেই পাইপিংয়ের জন্য আমি কালো কাপড় নিলাম এক ইঞ্চি পরিমাণে। এখন এই কাপড়টা দিয়েই আমি দেখেন পাইপিংয়ের কাপড়টা নিচে রাখবো, উপরে কলারটাকে রেখে এক সুত বক্রমের উপরে এক সুত দূর দিয়ে এক সুত পাশ দিয়ে আমি এইভাবে রাউন্ড করে পাইপিংটাকে লাগিয়ে নেব। দর্শক, এরপরে বাড়তি কাপড় অথবা কলারটা যদি একটু মোটা চিকন হয়ে থাকে সেলাইটা, সেক্ষেত্রে আমি একটু সমানভাবে কাটিং করে নেব, কারণ এই কাটিংটা সমানভাবে না করলে পাইপিংটা মোটা চিকন হতে পারে। এরপরে এই রাউন্ড জায়গার মধ্যে পাইপিনের কাপড়টা একটু একটু করে কাটিং করে দিতে হবে। এরপরে হাতের নখ দিয়ে ঠিক এইভাবে চাপ দিয়ে নেবেন। আপনি চাইলে এই সময়টার মধ্যে আয়রন দিয়ে একটু সোজা করে নিতে পারেন। দর্শক, এখন আর একটা কাপড় নিয়ে দেখেন আমি একটা কাপড় নিচে রেখে এই যে এখন যে সেলাইটা দিব, এই সেলাইটা অবশ্যই বক্রমের নিচ দিয়ে সেলাই দিতে হবে। একদম বক্রমের পাশ দিয়ে মুড়ি মুড়ি এই সেলাইটা দিয়ে দিতে হবে। এরপরে এক্সট্রা কাপড়গুলোকে কাটিং করে নিতে হবে। দর্শক, এখন এই কলারটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি। দেখেন পাইপিংটা একদম সমানভাবে যতটুকু আমি বক্রমের উপর দিয়ে সেলাই দিয়েছিলাম ঠিক ততটুকু পরিমাণেই পাইপিংটা দেখা যাচ্ছে। এখন এই পাইপিংয়ের একদম গোড়া দিয়ে রাউন্ড যে অংশটা আছে সেই রাউন্ড অংশটার গোড়া দিয়ে আমি একদম কালো পাইপিনের মুড়ি মুড়ি সেলাইটা দিয়ে নিচ্ছি। দর্শক, সোজা সাইডেও একটা সেলাই দিয়ে আমি আটকে নিচ্ছি। দর্শক, এভাবে সেলাই দেওয়ার পরে এখন যেটা করতে হবে, নিচের এই কাপড়টাকে মুড়িয়ে সেলাই দিয়ে নেব। দর্শক, এভাবে সেলাই দেওয়ার পরে এখন যেটা করতে হবে, এই কলারের মাঝখানে ভাঁজ করে একটা মার্ক করে নিতে হবে এবং এই যে গলার পিছনের অংশটার মাঝখানে দেখেন সমান মাঝখানে চক দিয়ে একটা মার্ক করে নিব। এখন এই কলারের মার্ক এবং বডির মার্ক সমানভাবে মিলিয়ে নিয়ে দেখেন এইভাবে মিলিয়ে নিয়ে মাঝখান থেকে প্রথমে সেলাই শুরু করব। এই কোনায় এসে সুন্দর করে এভাবে ঘুরিয়ে নিব। এখন ঘুরিয়ে আবারও আরেক পাশে চলে যাব। দেখেন ঠিক একই নিয়মে এ পাশেও আমি ঘুরিয়ে এই কোনায় আসব, এখান থেকে সুন্দর করে গলাটাকে এভাবে ধরবো, ধরে কলারটাকে জয়েন করে নেব। দর্শক, আমি খুব সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এই হাফ ব্যান্ড কলার আপনি কিভাবে কাটবেন, কিভাবে গলাটা তৈরি করবেন। আশা করি আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা অবশ্যই সহজভাবে বুঝেছেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।